নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি খুশির তারিখ কাছে আসতে চলেছে, একসঙ্গে দুই দুইটি কাণ্ড হবে। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি পাঁচ ধরনের মিষ্টি খাবার বিতরণ করতে হবে। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের সাংসারিক জীবন কেমন কাটবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি দিনগুলিতে আপনাদের আয় ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে মানসিক অস্থিরতা আপনার কাজের ক্ষতি ডেকে আনতে পারে। আগামী এই কয়েকদিন সাংসারিক সমস্যা থেকে আপনাদের মুক্তি লাভের চেষ্টা করতে পারে। পারিবারিক জীবন খুবই ভালো যাবে। পারিবারিক জীবন ভালো রাখার জন্য আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ আপনাদের চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। দিনগুলিতে আপনারা আপনার মধুর ব্যবহারের জন্য সুনাম অর্জন করতে পারবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে চাপমুক্ত হয়ে যাবেন। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। কুম্ভ রাশি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি দিনগুলিতে আপনারা আপনার শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারে। বাড়িতে নতুন সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের পক্ষে দিনগুলি খুবই শুভ হতে চলেছে। মা বাবার সঙ্গে মতবিরোধ হতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর জন্য আপনাদের বিবাদ মনের কষ্ট ঘটাতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুব সাবধানে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। স্ত্রীর জন্য আপনার সংসারের বিবাদ হতে পারে। দিনগুলিতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। তবে আত্যাধিক আলোচনায় আপনারা আনন্দ লাভ পেতে পারেন। আগামী এই কয়েকদিন সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে নিজে দূরে থাকুন এবং নিজের পরিবারকেও দূরে রাখবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনার পরিবারের সদস্যের বিপদ দেখা যাচ্ছে। বন্ধুদের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের বিশেষ ভুলের জন্য আপনাদের সমস্যার আশঙ্কা দেখা যাবে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকলেও শেষের দিকে আপনাদের উপর চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার কর্মের জন্য কোথাও প্রশংসা পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন প্রতিবেশীর কাছ থেকে আপনারা উপকার নিতে পারেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে স্বর্ণ ব্যবসায়ীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি করতে পারবেন। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। তবে উঁচু পদের কোনো ব্যক্তির কাছে আপনারা অকারণে অপমানিত হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের সংসারের উন্নতি হতে পারে। পূজা পাঠের জন্য কিছু অর্থ খরচও হতে পারে। পিতার শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। তবে দিনগুলিতে সম্পত্তি নিয়ে আপনাদের বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। আগামী এই কয়েকদিন শেষের দিকে আপনাদের শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তাই কারো কাছ থেকে আপনার অর্থ ধার হতে পারে। পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন অর্থভাগ্য শেষের দিকে ভালো হবে এবং অর্থভাগ্য শেষের দিকে ভালো হওয়ায় আপনাদের মধ্যে অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার জন্য তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাবে। কারো সঙ্গে খারাপ কথা বলায় মনের মধ্যে অনুশোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ উদ্ধার হতে পারে। আগামী এই কয়েকদিন প্রেমের ক্ষেত্রে খুবই ভালো যাবে। আপনাদের বাড়িতে বিবাহ নিয়ে ভালো যোগাযোগ আসতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে, তবে বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারবেন। শেয়ার বাজারে অর্থ নষ্ট হতে পারে। দিনগুলিতে কিছু চুরি বা হারিয়ে যেতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। সংসারের কাজ আগামী এই কয়েকদিন সেরে ফেলুন। চাকরির স্থানে আপনাদের উপর কাজের দায়িত্ব বাড়তে পারে, তবে দিনগুলিতে প্রেমের জন্য আপনার বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসার দিকে আপনাদের ভালো লাভ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।